নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ইতিহাস সলভ করাচ্ছি সপ্তম অধ্যায়। তো দেখো, সপ্তম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি সলভ করে দিচ্ছি। প্রথম প্রশ্ন বলেছে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় নারী বাহিনী গঠন করেন। দেখো অ্যান্সার হবে মনোরমা বসু। ঠিক আছে। দুদাগের প্রশ্ন, বাংলা নারী সমাজকে বিপ্লবীবাদের অনুপ্রাণিত করেছিলেন। দেখো দু দাগের যে প্রশ্ন আছে জানো তোমরা, এর অ্যান্সার হবে কিন্তু ভগ্নী নিবেদিতা। তিন দাগের প্রশ্ন, প্রিন্স অফ ওয়েলস ভারতে ভ্রমণে এলে যেসব মহিলা বিক্ষোভ প্রদর্শন করেন তাদের মধ্যে অন্যতম হলো। দেখো তিন দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে তোমরা জানো বাসন্তী দেবী, গয়ের অ্যান্সার। চলো পরের প্রশ্ন বলেছে, ধারসানার লবণগোলা সত্যাগ্রহ নেতৃত্ব দেন। দেখো চার দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার সরোজিনী নাইডু। পাঁচ দাগের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে এগিয়ে এসেছিলেন। পাঁচ দাগের যে প্রশ্ন আছে, পাঁচের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বেগম রোকেয়া। ছয় দাগের যে প্রশ্ন আছে দেখছো কি লেখা আছে, মাতঙ্গিনী হাজরা অংশগ্রহণ করেছিলেন। ছয়ের প্রশ্নের অ্যান্সার হবে জানো তোমরা জানো ভারত ছাড়ো আন্দোলনে। সাত দিকে অরূপা আসাপালি যোগ দেন। সাতের প্রশ্ন অ্যান্সার হবে কংগ্রেসে। আট দিকের প্রশ্ন, মন্টেগু ভারত সচিব মন্টেগুর সঙ্গে সাক্ষাৎ করেন। দেখো আটের প্রশ্ন অ্যান্সার হবে সরোজিনী নাইডু। নয় দিকের প্রশ্ন, মেদিনীপুরের বিদ্যুৎ বাহিনী গঠন করেন। নয়ের প্রশ্নের অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার ভারত ছাড়ো আন্দোলনে। দশ দিকের প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রধান ছিলেন। দশের প্রশ্ন অ্যান্সার হবে খয়ের অ্যান্সার সতীশচন্দ্র সামন্ত। এগারো দাগের প্রশ্ন বলেছে, ঢাকায় দীপালির সংঘ প্রতিষ্ঠা করেন। তোমরা জানো এগারো দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে লীলা রায়। বারো দাগের প্রশ্ন বলেছে, চট্টগ্রাম অস্ত্রকল লুণ্ঠনে অংশগ্রহণ করেছিলেন। দেখো বারো দাগের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার প্রীতিলতা ওয়াদ্দেদার। তারপর দেখো আজাদিন বাহিনী ঝাঁসির রানীর ব্রিগেডের নেতৃত্ব দেন। তোমরা জানো তেরো দাগের প্রশ্নের অ্যান্সার হবে লক্ষ্মী স্বামীনাথন। চোদ্দ দাগের প্রশ্ন বলেছে, ভারত জার্মানি বিপ্লবী ষড়যন্ত্রে যুক্ত হন। ফোরটিন দাগের প্রশ্নের অ্যান্সার হবে ননীবালা দেবী। পরের প্রশ্ন পনেরো দাগে দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয় বা দীপালি সংঘ গঠিত হয়। পনেরো দাগের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার ঢাকায়।
ষোলো দাগের প্রশ্ন, প্রীতিলতা ওয়াদ্দার। ষোলো দাগের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার তিনি আহ্বান করেন, আবার আত্মহত্যা করেন। সতেরো দাগে জেলা ম্যাজিস্ট্রেটের স্টিভেনসনকে যার হত্যা করেছিলেন তাদের নাম। সতেরো দাগের প্রশ্নের অ্যান্সার হবে খয়ের অ্যান্সার শান্তি ঘোষ। আঠারো দাগের প্রশ্ন, নিয়ন সার্কুলার জারি করা হয় দেখো পূর্ববঙ্গে। উনিশ দাগে অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠন করেন। উনিশের অ্যান্সার হবে শচীন্দ্রনাথ বসু, খুব ইম্পর্টেন্ট কিন্তু। কুড়ি দাগের প্রশ্ন, প্রথম বিপ্লবী গুপ্ত সমিতি গড়ে ওঠে। কুড়ি দাগের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার মেদিনীপুরে। একুশ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সিমসনকে। বাইশ দাগের যে প্রশ্ন আছে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি গড়ে তোলেন। বাইশ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার সূর্য সেন। তেইশ দাগে গভর্নর স্টালিন জ্যাকসনকে গুলি করেন। তেইশ দাগে যে প্রশ্ন অ্যান্সার অ্যান্সার হবে খয়ের অ্যান্সার বীণা দাস। চব্বিশ দাগে যে প্রশ্ন আছে রশিদ আলী ছিলেন। তোমরা জানো চব্বিশ দাগের অ্যান্সার হবে কিন্তু গয়ের অ্যান্সার আজাদিন বাহিনীর ক্যাপ্টেন। পঁচিশ দাগের প্রশ্ন, রশিদ আলী দিবস পালিত হয়। পঁচিশের প্রশ্নের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার বারোই ফেব্রুয়ারি। ছাব্বিশ দাগের প্রশ্ন বলেছে পঞ্চম জাতি বলতে বোঝানো হয়েছে। ছাব্বিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে চণ্ডালদের। সাতাশ দাগে জ্যোতিবা ফুলে জিহাদ ঘোষণা করেন। সাতাশের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার ব্রাহ্মণদের বিরুদ্ধে। আঠাশ দাগের প্রশ্ন, জাস্টিস পার্টি গঠিত হয়। খয়ের অ্যান্সার দলিত গোষ্ঠীর মধ্যে। উনত্রিশ দাগে মনুস্মৃতি গ্রন্থ পুড়িয়ে দেন। গয়ের অ্যান্সার ডক্টর আম্বেদকর। তিরিশের প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। ঘয়ের অ্যান্সার ম্যাকডোনাল্ড। একত্রিশ দাগের প্রশ্ন, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। একত্রিশের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার আম্বেদকর আর গান্ধীর মধ্যে। বত্রিশ জায়গার প্রশ্ন, নমশূদ্ররা বেশিরভাগ, অ্যান্সার হবে খয়ের অ্যান্সার পূর্ব বাংলা ও বর্তমান বাংলাদেশিদের অধিবাসী। তেত্রিশ জায়গার প্রশ্ন, বি আর আম্বেদকর শেষ পর্যন্ত হিন্দু ধর্ম ত্যাগ করে।
অ্যান্সার বাই গয়ের অ্যান্সার বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। সতী দাগে অ্যানি বেসান্ত প্রতিষ্ঠিত দলের নাম? গয়ের অ্যান্সার তো ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো এবং সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করেছো, তোমরা এই নোটসগুলো খাতায় লিখে কিন্তু মুখস্থ করবে, এগুলো কিন্তু পরীক্ষায় আসার চান্স খুবই বেশি। বাই, টাটা, সবাই ভালো থাকবে।